পূর্বের সরকারকে নিয়ে সারাদিন ক্যাসেটের মতো কুৎসা বাজাতে থাকা অবৈধ অন্তর্বর্তী সরকার দমন পীড়নের সব রেকর্ড ভঙ্গ করে ফেলেছে। শাহবাগে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিরহ নিয়োগ প্রত্যাশীদের সঙ্গে নজিরবিহীন বর্বরতা চালানোর পর আগামী রোববার মহাসমাবেশের ঘোষণা দিয়েছে তারা। বৃহস্পতিবার বিকালে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থানস্থল ত্যাগ করবেন না বলে জানিয়েছেন তারা। নিয়োগ প্রত্যাশীরা বলেন, অধিকার আদায় না হলে আত্মহত্যা করব, তবু আমাদের অধিকার আদায় করব। সংবাদ সম্মেলনে বলা হয়, নারী শিক্ষিকাদের গায়ে পুলিশের হাত তোলার প্রতিবাদ এবং যোগদানের দাবিতে রবিবার মহাসমাবেশ করা হবে। পুলিশ যেসব শিক্ষককে আটক করেছে তাদের ১ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। দাবি আদায় না হলে আমরা রাজপথে আত্মহত্যা করব। রবিবারের মধ্যে অবৈধ প্রহসনের রায় বাতিল করে আমাদের যোগদান নিশ্চিত করতে হবে। দাবি আদায়ে বৃহস্পতিবার রাজধানীর শাহবাগে সড়কে অবস্থান নেন তারা। এতে সায়েন্স ল্যাব হয়ে মৎস্য ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে আন্দোলনকারীদের সড়ক থেকে উঠিয়ে দিতে লাঠিচার্জ করে পুলিশ। জলকামান ব্যবহার করা হয়। পুলিশি অ্যাকশনে কয়েকজন অসুস্থ হয়ে পড়ে এবং কয়েকজনকে আটকও করা হয়। এদিকে দেশের প্রত্যন্ত এলাকা থেকে আসা আন্দোলনরত এসব নারীদের পাশে দাঁড়ায়নি উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক দল বা সংগঠন। ফলে পুলিশ আন্দোলনকারীদের দমাতে নিপীড়ন অব্যাহত রেখেছে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।